Hey everyone, Assalamualaikum and welcome to my new blog. তো আজকে তোমাদের কাছে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি আমি কিভাবে কি করি, মানে এতটুকু আর কি সময়টা আমি কতটুকু পরিমাণে ব্যস্ত থাকি সেটাই তোমাদের কাছে শেয়ার করবো এই ব্লগে। তো প্লিজ ব্লগটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। তো চলো let's go.
তো এখানে আমি হচ্ছে গিয়ে চার পানিটা বসিয়ে দিয়েছি, আর এখানে অনেকগুলো থালা বাসন ছিল, সো ওগুলো ক্লিন করেছি, আরও কতগুলো জমেছে দেখো। তো তোমরা একটা জিনিস ভাবতে অবাক হয়ে যাবে যে আমরা ঘরে মাত্র দুজন, সো আর আমাদের বেসিন মনে হয় যে 3-4 বার করে দৈনিক ভরে যায়। সো দৈনিক 3-4 বার করে হচ্ছে যে বেসিন পুরো ভরে যায় আর কি নোংরা থালা বাসন, সো ওগুলো প্রতিদিনই ক্লিন করতে হয়। এখানে হচ্ছে গত রাতে দুধ ছিল আর কি, গরম করে দুই ভাইকে খাইয়েছি, আর অল্প একটু ছিল, সো ওটা হচ্ছে যা রাত আর কি সকালের জন্য রেখে দিয়েছিলাম। অ্যান্ড এখানে চা পাতি টাতি সব কিছু দিয়ে চাটা আর কি একদম প্রপারলি এক চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্রেডটাকে একটু গরম করে নিচ্ছি। সো আরেকটা জিনিস কি, তোমরা যখন ব্রেডটা আর কি, এটা আমার টিপস বলতে পারো, সো এটা আমি তোমাকে পার্সোনালি বলতেছি। সো তোমরা যখন ব্রেডটা দোকান থেকে নিয়ে আসবে সেদিন যদি দুই একটা খেতে পারো, কারণ তখন হচ্ছে যে ব্রেডটা হচ্ছে গিয়ে তোমার ইয়ে থাকে, নরম থাকে, সো তখন আর তোমরা দুই একটা খাবা। বাট যদি পরের দিন হয়ে যায় অবশ্যই একটু ছেঁকে নিবা, দেন হচ্ছে নাহলে মানে গ্যাসের প্রবলেমটা অনেক বেড়ে যায়। সো আমার ক্ষেত্রে হয়, বাট আমি জানি না তোমাদের হয় কিনা, মানে আমার হয়। সো এই জন্য তোমাদেরকে একটু ছোটো করে টিপস বলতে পারো যে দিয়ে রাখলাম, যদি তোমাদের কাজে আসে বা হেল্প হয়, সো এই জন্য আর কি। তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর একটা অনুরোধ তোমার কাছে, যারা হচ্ছে গিয়ে নতুন দেখতেছো আমার ব্লগটি, অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবা, আর হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না প্লিজ। আমি ছোট, তোমাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আস্তে আস্তে বড় হব, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট দিও আমাকে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এখানে হচ্ছে বাচ্চাদের জন্য আর কি একটু নসিল আর কি একটু ভরিয়ে দিচ্ছি আর কি, বড় ছোটোটাকে দিব, বড়টাকে তো অলরেডি সকালে উঠেছিলাম, তো উঠে ওকে নাস্তা টাস্তা দিয়ে ওকে টিফিনটা রেডি করে দেন, ওকে বের করে দিয়ে অ্যান্ড আমি 10 মিনিট 5 মিনিট মতো একটু নিজে আর কি একটু বিশ্রাম করে দেন উঠে পড়েছি।
তো চলো
তারপরে ওদের জন্য ছোটটার জন্য খাবার বানাচ্ছি। তো চলো, তো এখানে বাচ্চার জন্য এটা দিয়ে দিই। আর হচ্ছে যে আমি খাই না, আমি খুব কমই খাই, তো আমি নসিলাটা খুব কম পছন্দ করি। তো এখানে দুইটা আছে, এই দুইটা আমি চা দিয়ে খাবো। তো এইখানে হচ্ছে গিয়ে আমার ফিশগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো আস্তে আস্তে হচ্ছে কি মাছগুলো মরে যাচ্ছে, বুঝছো? আমার এত শখের মাছগুলো আস্তে আস্তে কেন যেন মরে গেছে, মানে কয়েকটার মতো মরে গেছে। এখানে হচ্ছে টেবিলটা ক্লিন করে ফেলেছি। আর এই চিরুনিটা নিয়ে তোমাদেরকে কি বলবো, অনেক যুদ্ধ হয় আমার। তো এই চিরুনিটা আমি খুঁজে পাই না, প্রায় মনে কর 1 ঘন্টার মতো আমার খুঁজতে লাগে এই চিরুনিটা, কি আর বলবো তোমাদের দুঃখের কথা। তো এখানে বের হয়ে গেলাম
বড়টাকে আনার জন্য স্কুল থেকে নাস্তা টাস্তা করে। তো এখানে আমার একটা বিড়াল দেখছে, তো ওই বিড়ালটার পিছনে দৌড়াচ্ছে। অ্যান্ড তারপরে আমি বললাম তোমার ভাই কান্না করতেছে আর দৌড়। তো এখানে দুই ভাই হাত করতেছে বেরোই। তো আজকে খেলতে চাইছিলাম, খেলতে দিনে দেখে একটু রাগ করে আছে বড়টা। সো এরপর দুজনেই দুই ভাই হচ্ছে যে দৌড়। তো এই দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে। তো এখানে আমি একটু নিজেকে একটু ক্যাপচার করলাম আজকের মতো ভিডিও।